তো কোনো মূল্য নাই, কিন্তু আপনাদেরকে একটা মূল্যবান কয়েন আমি আপাতত দেখাচ্ছি। এই পয়সাটা আমার কাছ থেকে একজন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতে চাইছে, কিন্তু হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি বাংলাদেশের ইতিহাস নিয়ে। এটা হচ্ছে উনিশশো তিরাশি সালের কয়েন। যখন উনিশশো তিরাশি সালে কয়েনগুলো নির্মাণ হয় তখন কিন্তু বেশ মূল্য ছিল, কিন্তু এখন কিন্তু বর্তমান সময়ে এর আর কোনো মূল্য নেই। এটা এখন বর্তমান অমূল্য হয়ে গেছে। আপনি যদি কাল মনে করেন যে প্রচুর মূল্য, তো অবশ্যই মূল্য। আর আপনি যদি মনে করেন যে না, এটার এখন কোনো মূল্য নেই, তো নাই। কিন্তু এটার একটা দশ পয়সার মূল্য একটা সময় ছিল, যে সময়ে আমাদের বাংলাদেশের এখন বর্তমান দুই হাজার চব্বিশ সালের দশ টাকার কয়েনের চাইতেও দশ টাকার নোটের চাইতেও বেশি মূল্য ছিল এর। কারণ এখনকার দশ টাকার নোট দিয়ে আপনারা যে জিনিসটা পাবেন তার চাইতে বেশি জিনিস কিন্তু তখন ওই দশ পয়সাতে পাওয়া যেত। আর আমাদের আমাদের দেশে এই দশটা পয়সার হিসাব কিন্তু অন্যরকম। অন্যান্য রাষ্ট্রে কিন্তু জাস্ট ইন্দোনেশিয়াতে ইন্দোনেশিয়াতে ওরা আমাদের দেশে দেখুন যেরকম এক টাকার একশো পায়ে ভাগ করা হয়, এরকম দশটা পাই যদি হয় তবে ওটা আপনার একশো টাকা হয়। এবং ইন্দোনেশিয়াতে ওরা টাকা আকারে ভাগ করে, ওখানে কিন্তু আপনি পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকার পরিমাণ নোট পাবেন। কিন্তু ওদের রাষ্ট্রে টাকার কোনো মূল্য নেই, এই কারণে যে ওদের টাকার এক টাকাকে ওরা এক টাকায় বানিয়েছে, কিন্তু আর আমাদের আমাদের রাষ্ট্রে এক টাকাকে একশো টাকা একশো ভাগে ভাগ করা হয়েছে। সেভাবে এটা হচ্ছে দশ পয়সার নোট, পাঁচ পয়সা, দশ পয়সা, আট আনা, চার আনা, তারপরে আছে এক টাকা। তো বিষয় হচ্ছে এরকম কয়েন যদি আপনারা কেউ কিনতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং যদি কেউ শখের বসে রাখতে চান তো এটার মূল্য আছে। আর যদি কেউ আপনারা মনে করেন যে না এটার কোনো মূল্য নেই, তো আপনারা ফেলা দিতে পারেন। এটা এখন বর্তমান ধাতু হিসাবে কয় টাকা বাকি দিয়ে যেতে পারে, ধাতু হিসাবে আর কোনো মূল্য নেই, কিন্তু এটার কোনো নির্ধারিত মূল্য মূল্যায়নও নাই। যদি আপনারা মনে করেন যে শখের বসে কেউ কিনে, তো তার সে যে মূল্যটা দেবে সেই মূল্যটা আছে। আমি কিছুদিন আগে আমার একটা বন্ধুর কাছে দশটা বেচেছি একশো টাকাতে, তো এই হচ্ছে মূল্য। আবার আপনার ওই আমি জোকাল বেশি চাতো, ওই জোকাল নিত, তো এটাই তার মূল্য। তো এর নির্ধারিত কোনো মূল্য নাই, কিন্তু আপনাদেরকে একটা মূল্যবান কয়েন আমি আপাতত দেখাচ্ছি। এটা হচ্ছে পাঁচ পয়সা, তাই বলে মনে করেন না যে এটাই সেই পয়সা। তো এই পাঁচ পয়সার একটা সময় ছিল যখন এই পাঁচ পয়সা তৈরি হয় উনিশশো আশি সাল, তখন কিন্তু এই পাঁচ পয়সার ভিতরে একটা ভ্যারাইটি ছিল, সেটা হচ্ছে লাল কয়েন, পাঁচ পয়সা লাল কয়েন। যদি এই পাঁচ পয়সা লাল কয়েন কারো কাছে থাকে কিংবা কেউ দেখি থাকেন, বাংলাদেশের পাঁচ পয়সা লাল কয়েন যদি আপনাদের কারো কাছে থাকে এবং কেউ দেখি থাকেন, তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। কারণ এই পয়সাটা আমার কাছ থেকে একজন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতে চাইছে, কিন্তু আমি কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও এই জিনিসটা পাইনি। তো আপনাদের কাছে যদি কারো কাছ থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে পাঁচ পয়সার লাল কয়েন যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমি জিনিসটা নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার antique piece B D news subscribe করে রাখবেন এবং এরকম নিত্য নতুন কয়েন এবং অ্যান্টিক জিনিস দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে কোনো ভিডিওতে।